আসসালামু আলাইকুম, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটা প্রিমিয়াম থ্রি হুইলার ইলেকট্রিক বাইকের উপরে বসে আছি। এই মডেলের নাম হচ্ছে five zero four plus, five zero four plus. এই গাড়িগুলো তেল ছাড়া, মোবিল ছাড়া অনায়াসে আপনি ষাট থেকে সত্তর কিলোমিটার চলবেন। তাহলে কিভাবে? বিদ্যুৎ খরচের মাধ্যমে, মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে। আমি যেটা বসে আছি সেটা হচ্ছে ফাইভ জিরো ফোর প্লাস। আমার ডান পাশে নাইম যেটার উপরে বসে আছে সেটা হচ্ছে power sports power plus, red কালারের মধ্যে। এই গাড়িগুলো অনায়াসে আপনি হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, কিলোমিটার বাড়িয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ফ্রেন্ডস, যদি কিলোমিটার বাড়িয়ে নিতে চান তো একটু বাড়তি খরচ করতে হবে আপনাদেরকে। আমরা বর্তমানে যে ব্যাটারিটা ইনস্টল করে রেখেছি সেটাতে আপনি অনায়াসে সিক্সটি থেকে সেভেন্টি যেতে পারবেন। এই গাড়িগুলোতে সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। শক্তিশালী এক হাজার ওয়াট মোটর, শক্তিশালী এক হাজার ওয়াট মোটর। এবং এই গাড়িগুলোর কন্ট্রোলিং সিস্টেমটা অনেক সহজ। আমরা সামনের চাকায় যেমন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনের চাকায় আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। আর রিমোটের মাধ্যমে আপনি গাড়ি চালু করতে পারেন, আর চাবির মাধ্যমে চালু করতে পারেন। রিমোটের মাধ্যমে চালু করার সিস্টেম হচ্ছে আপনি এই বাটনে প্রেস করলে গাড়িটা সুন্দরভাবে চালু হয়ে যাবে, এই বাটনে প্রেস করলে গাড়িটা অফ হয়ে যাবে। প্রতিটা কন্ট্রোলিং সিস্টেম হচ্ছে আমাদের সেম। আর এই বাটনে প্রেস করলে আমাদের গাড়িটা লকড হয়ে যাবে। আপনি আপনার প্রয়োজনীয় কোনো জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় গাড়িটা যদি রেখে যান তাহলে গাড়ি মুভ করলে বা গাড়ি কোথাও যাবে না, মানে সুন্দরভাবে গাড়ি স্থির নাও সেখানেই থাকবে, মানে চড়ে নিয়ে যাওয়ার আর ভয় নেই। গেলেও আপনাকে অ্যালার্মের মাধ্যমে গাড়িটা জানাবে। তো ফ্রেন্ডস, এই সিটের নিচে একটা হিউজ পরিমাণ স্পেস পাচ্ছেন। সামনে যেমন আপনি এই জায়গাটাতে অনেক কিছু মালামাল নিতে পারবেন, একটা ব্যাগ ক্যারি করতে পারবেন, এই পকেটে অনেক কিছু নিতে পারবেন। সেম সিস্টেম হচ্ছে সিটের নিচে একটা হিউজ স্পেস, অনেক কিছু, মানে আট থেকে দশ কেজি পরিমাণ আপনি মালামাল নিতে পারবেন। আমাদের প্রতিটা গাড়িতেই সেম। এবং সার্কিট ব্রেকারের মাধ্যমে আপনি অফ অন করতে পারেন সুন্দরভাবে। এবং পিছনে যিনি বসবেন পিছনে যিনি বসবেন সুন্দরভাবে এটা ঢেলনাটা ব্যবহার করেছি আমরা। আর ডিসপ্লে সিস্টেমটা হচ্ছে আপনি ডিসপ্লেটা চালু করলে আমাদের লেফট সাইডে horn switch, indicator switch, headlight switch সকল কিছু, এবং কি পরিমাণ চার্জ আছে, কত স্পিডে চলছে, কতটুকু চালিয়েছেন আপনি, সকল কিছু আপনি দেখতে পারবেন। ডান দিকে আমাদের ওয়ান টু থ্রি গিয়ার আর হেডলাইট সুইচ সকল কিছু পেয়ে যাচ্ছেন। এবং গাড়িগুলোর সামনে এবং পিছনে সুন্দরভাবে ইজিলি যাওয়া যায়। যেমন আমি সামনে এসে দেখিয়েছি আপনাদেরকে, সেম আমি যদি এখন ব্যাকে যাই, ব্যাক গিয়ারে যাই, সুন্দরভাবে আমি পিছনে যেতে পারবো। মানে আপনাকে গাড়ি থেকে নামতে হবে না, শুধু লুকিং গ্লাসের মাধ্যমে আপনি পেছন দিকে ব্যালেন্স করে সুন্দরভাবে পিছনে যেতে পারবেন। এই গাড়িতে আমরা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি। বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার কারণে আপনি সেভেন্টি প্লাস এইটি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা আমাদের কয়েকটা কালারের মধ্যে অ্যাভেলেবল। এর মধ্যে silver colour, red colour, cosmic blue colour, বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবল। তো আমরা ফাইভ জিরো ফোর প্লাস সম্পর্কে আপনাদেরকে বলেছি। এই এটা ছাড়াও আপনাদের আরো কিছু যদি জানার থাকে তাহলে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন। ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর আমাদের শোরুমে যদি এসে কিনতে চান, শোরুমে এসে ক্রয় করতে পারেন অথবা অনলাইনে ক্রয় করতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নম্বর গেট। আসলেই পেয়ে যাবেন আমাদের প্রিমিয়াম সব ইলেকট্রিক বাইকের শোরুম। সারি সারি ভাবে আপনাদের জন্যই আমরা সাজিয়ে রেখেছি সব ইলেকট্রিক বাইক। মাত্র দশ টাকা এক ইউনিট বিদ্যুৎ খরচে যেতে পারবেন। আমার রাইট সাইডে যে গাড়িটা ছিল সেটা হচ্ছে আমাদের power sports power plus, same configuration, সকল কিছু রিমোট কন্ট্রোলিং সিস্টেম সেম, এবং রিমোটের মাধ্যমে আপনি সকল কিছু কন্ট্রোল করতে পারবেন, চাবির মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। প্রিমিয়াম রিমোট, দুটো রিমোট, দুটো চাবি, একটা চার্জার, একটা বাইক কভার, একটা হেলমেট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের সেটিং ক্যাপাসিটি হচ্ছে টু পার্সন, মানে দুইজন অনায়াসে বসতে পারে, দুইজন অনায়াসে গাড়িগুলোতে বসা যায়। তো ফ্রেন্ডস, এই দুটোর মধ্যে স্পেশালি আমাদের পাওয়ার স্পোর্টস পাওয়ার প্লাস বা ফাইভ জিরো ফোর প্লাস, এই দুটোর মধ্যে আপনার পছন্দ কোনটা? আমাদের এই দুটোর মধ্যে কোনটা পছন্দ হয়েছে বা কোনটা আপনি নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। আমাদের দুটোর প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই দুটোর মধ্যে আপনি যেটা নিতে চাচ্ছেন আমাদেরকে আপনারা জানালে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি, অথবা সরাসরি শোরুমে এসেও আমাদের নিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার আছে। ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি গাড়িগুলো ক্রয় করবেন। যারা দূর থেকে দেখছেন, দূরে থেকে নিতে চাচ্ছেন, মানে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আর যারা সরাসরি শোরুমে এসে নেবেন তারা তো আসছেনই, সরাসরি এসে নিজ চোখে দেখে টেস্ট ড্রাইভ করে ফাইনালি চালানোর পরে আপনি গাড়িগুলো ক্রয় করতে পারেন। মানে গাড়িগুলো যেমন সামনে ইজি যাওয়া যায়, পিছনেও সুন্দরভাবে ইজিলি যাওয়া যায়। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আর ডান পাশে এবং বাম পাশে যে সারি সারি ভাবে গাড়িগুলো আমরা সাজিয়ে রেখেছি, এগুলো আমাদের কাছে টু হুইলারও আপনারা নিতে পারবেন, থ্রি হুইলারও নিতে পারবেন। যারা সিঙ্গেল যাতায়াত করতে চান তারাও পারবেন, যারা ডাবল বা তিনজনও যেতে চান সেই রকমও গাড়ি আমাদের কাছে আছে। আর যারা কিলোমিটার বেশি নিতে চান, যে আমি আরো বাড়তি কিলোমিটার নিতে চাচ্ছি, আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে, আমি আর কথা বাড়াচ্ছি না। যদি এছাড়াও আপনার কোনো এই মডেল ছাড়া আমার অন্য কোনো মডেল যদি পছন্দ হয়ে থাকে ইলেকট্রিক বাইক, সেটা আমাদেরকে কমেন্ট করে স্ক্রিন শট দিয়ে আমাদেরকে আমাদের নাম্বারগুলোতে আপনি জানাবেন। পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।